আসলে লম্বা আলোচনা তো এই মুহূর্তে মুশকিল, বাকি একটা কথা শুধু তোমাদেরকে বলবো, মানার মাদ্দা দুনিয়ার থেকে খতম হয়ে গেছে। আর যত ফিতনা আজ পর্যন্ত আমাদের ইতিহাসে আসছে না মানার কারণে আসছে। মান্যওয়ালা লোকের অভাব, এই জন্য শুরাই নিজাম দুনিয়ায় কায়েম হয়েছে। কারণ এখানে মানুষ দাওয়াত তবলিগের মেহনতের মধ্যেও গাছতে যখন যাইতো, একজন তো কি আমির, একজন মুতাকাল্লিম, আর একজন রাহবর, আর কিছু মামুর। আমিরের জিম্মেদারি কি? জামাতকে হেফাজত করে রাখা। মুতাকাল্লিমের জিম্মেদারি কথা বলা, রাহবরের দায়িত্ব এলাকার লোকজনের সাথে সাক্ষাৎ করানো, তাই না? আর মামুরদের দায়িত্ব জিকির আজকার করা, চুপচাপ থাকা। প্রত্যেকের একটা কাজ আছে না? কাজ আছে। এই যে দেশের ভিতরে একজন প্রেসিডেন্ট থাকে, মাদশা একজন মোহতামিম থাকে, এরা কি আমির? এরাই তো আমির, তাই না? এরা কি আমির? কিন্তু সবাই যখন আমির হইতে চায়, সবাই কি হবে? আমির হবে। এখন আমির কারে বানাবে? গন্ডগোল হয়। কেন আমিরের দরকার নাই, আমরা দশ জনে মিলে চালাবো, বিশ জনে মিলে চালাবো। এই মানার মাদ্দা যখন খতম হয়ে গেছে, বিশ্বের ভিতরে শুরায়ে নিজাম আসছে। এটা আর একটা ফিতনা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কোনো জামাতকে তাশকিল করছেন, কোনো আমির ছাড়া পাঠান নাই। আমিরকে বলে দিচ্ছেন, যার কারণে হাদিসের ভিতরে আব্দুর রহমান বিন সামরা লা তাসআলিল ইমারা ইন উতিতাহা মিন গায়রি মাসআলাতিন উইনতা আলাইহা ওয়া ইন উতিতাহা বিমাসআলাতিন উকিলতা ইলাইহা। চাবা না, চাওয়া ছাড়া পাইলে আল্লাহর নুসরত আসবে, আর চাইয়া পাইলে আল্লাহর নুসরত খতম হয়ে যাবে। এখন সবাই চায় আমির হইতে। এক মাদ্রাসায় মোহতামিমের মরার আগে চারজন তৈরি হয়ে থাকে মোহতামিম হওয়ার জন্য। এটা মরলে আমি হব, এ মরলে আমি হব, মরে না কেন?
কারণ কাব্বারানি মাউতুল, কাব্বারানি মাউতুল, না মরলে তো হইতে পারে না, এই জন্য মরারও দোয়া করে যেটা মরলে আমি মোহতামিম হব। বিভিন্ন মাদ্রাসা চলতেছে, মানে সকলের ই হলো এই যে আমাদের খতমে নবুয়ত মুত্তাফাক আকীদা, রহমানিয়া গেছি আট নয় জামাত, এ আমির সাহেব, এ আমির সাহেব, এ আমির সাহেব, খতমে নবুয়ত মুভমেন্ট, এইটা এইটা ওইটা। আমি দাঁড়াই বললাম যে এতে তো শরম আসা দরকার, যে কমসে কম খতমে নবুয়তের ব্যাপারে তো একজনে মানেন, কারণ এ ব্যাপারে তো কোনো নাই। কিন্তু এখানে সমস্যা হলো যে আমির হইলে দাওয়াত পাওয়া যায়, বড় হইলে কি পাওয়া যায়? দাওয়াত পাওয়া যায়। বলা যায় যে অমুক আমি অমুক গ্রুপের কি আমির। মাসআলা যাই হোক বড় হওয়া দরকার। এজন্য আমি বলি না যে বর্তমানে মাশহুর হওয়ার ফিকির আছে, মকবুল হওয়ার ফিকির নেই। কি হওয়ার ফিকির আছে? মাশহুর হইতে হলে পদ লাগবে, পদ ছাড়া মাশহুর হওয়া যায় না। আর মকবুল হইতে পদ লাগে না, মকবুল হইতে কি লাগে না? পদ লাগে না। সেই জন্য আমাদের দাওয়াত তবলিগের একজন আমির হয়েছে, শুরা নাই, আর একটা চলতেছে শুরা আছে আমির নাই, দোনোটা ভুল। এই জন্য আমি বলছি তাদেরকে যে আপনারা একজন আমির বানান প্রত্যেক এলাকায়। আমাদের এই এলাকায় যে নজির ভাই যে এই পাশের বাসার, সে কি ছিল? আমির ছিল। কয় না আমির ঠিক হবে না, এই মজলিসের আমির একজন, ওই মজলিসের আমির একজন। কেন একজনকে আমির বানাইতে সমস্যা কি? সবাই তারে মানো, কিন্তু একজন আমির বানাইলে তাহলে আমি তো আর আমির হইতে পারলাম না, ওটা না মরা পর্যন্ত। এই জন্য আমি আমির হইতে দিই না কাউরে। তে মোহতামিমও পরিবর্তন হবে, এই বছর উনি মোহতামিম, আগাম বছর আর একজন মোহতামিম। ওই দিন বেশি দূরে না, শুরু হবে, আন্দোলন হবে এর জন্য। এই জন্য বাবা কোরআন হাদিস পড়ো, ভালো করে বুঝো, আমিরের কথা মানবা। হ্যাঁ, শুরা থাকবে, যেখানে আমাদের আকাবিরিরা বলছেন শুরা থাকবে, শুরায় পরামর্শ করবে আমির, তার সওয়াবদিদ অনুযায়ী সকলের পরামর্শ শুই না কি দিবে? ফয়সালা দিবেন। সেই ফয়সালা সকলে কি করবে? মানবে। এলো এক তরিকা। আর এক তরিকা হলো জমহুরিয়াত, এর আমরা পক্ষে না।
যে দশজন শুরার সদস্য, তারা আটজনে একদিক রায় দিল আর দুজনে কি একদিক রায় দিল, ফয়সালা কিসের হবে? আকসারিয়তের, অধিকাংশর। এর নাম জমহুরিয়ত। আমরা এর পক্ষে না। আমরা এর পক্ষে আমরা এর পক্ষে হলো আমির একজন থাকবে, শুরাও থাকবে। শুরা আমি সমস্ত শুরার থেকে কি নিবে? রায় নিবে। রায় নিয়ে আল্লাহ পাকের দিকে মুতাওয়াজ্জে হইয়া সকলের কথার দিকে লক্ষ্য করে ফয়সালা করতে পারেন। আবার কারো কথার সাথে না মিললে ওনার দিলে যা আসে তাও ফয়সালা করতে পারেন। কোন শুরার এটা বলার অনুমতি নাই যে আমার কথা মানল না, আমি এতে থাকবো না, তাহলে সে শুরায় থাকার উপযুক্ত না। আমার পীর মুর্শিদ বলতেন, তারে শুরায় রাখাও জায়েজ নাই। সে পরামর্শ দিবে, তার দিলে যা আসছে, আল মুস্তাশার ও মুতামান, তার দিলে যা আসবে সেটা সে বলবে, কিন্তু মানবে ওইটা, হবে ওইটা যেটা আমিরের পক্ষ থেকে কি আসবে, ফয়সালা আসবে। এই হলো শরীয়তের তরিকা, এই হলো আমাদের আকাবিরিনদের তরিকা, এই হলো আমাদের থানবী রহমতুল্লাহ তরিকা এবং অন্যান্য বুজুর্গদের তরিকা। আমিরের সিদ্ধান্তের উপরে কি থাকা? মজবুত থাকা। কোন ধরনের কোন নিজের মন, নিজের চাহিদা, নিজের ইকে পেশ না করা। যদি আদবের সাথে পেশ করলে ফয়সালা ওইটা হবে যেটা আমির বলবে। এখানে আমরা কজন মানুষ? অনেক না? কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন ওয়া রায়ু মুখতালিফুন। যার যার রায় একটা, এক একজনের রায় এক একটা না, সবার পছন্দ একটা। নসিব আপনা আপনা, পছন্দ পছন্দ আপনা আপনা, নসিব আপনি পছন্দ। এই যে একজন যাবে ট্রেনে, এক এলাকার মানুষ, একজন যাবে বাসে, সবাই কি একটা যাবে? যার যার পছন্দ। কিন্তু শরিয়তকে সামনে রেখা, কোরআন হাদিসকে সামনে রেখা আমির সাহেব যে সিদ্ধান্ত দিবে সেই সিদ্ধান্তকে মানা, এটাই শরিয়ত। আমাদের মাদ্রাসার উদ্দেশ্যই এইটা, ভালো মানুষ বানানো। আর ভালো মানুষ হইতে হলে আমিরকে মানতে হবে, মুরব্বীকে মানতে হবে। যারা মানতে চাও না তারা মেহেরবানি করে এখানে আইসো না। কথা বুঝছো তো? আল্লাহ তাআলা করুক আমাদের দাওয়াত তবলিগ আমাদের কাজ। এখানে কথা একটা উঠছে সাদপন্থী জুবায়েরপন্থী। জুবায়েরপন্থী কি জিনিস? জুবায়েরপন্থী আবার কি জিনিস? আর সমস্ত উলামা কেরাম জুবায়েরপন্থী। জুবায়েরপন্থী কোনো জিনিস না। জুবায়ের সাহেব দাওয়াত তবলিগের মেহনত করেন, ওখানে থাকেন একজন মুরব্বী। এই আমরা জুবায়ের সাহেবকে ফলো করি না, আমরা কোরআন এবং হাদিসকে ফলো করি, আমরা দেওবন্দকে ফলো করি। জুবায়ের সাহেব কি বললেন, সাদ সাহেব কি বললেন, এটা আমাদের দরকার কি? আমাদের কথা হলো একটাই, কোরআন এবং হাদিস, কোরআন এবং হাদিস। এই জন্য আমরা একপন্থী, সেটা হলো কোরআন হাদিস পন্থী। কোরআন হাদিসের বাহিরে আমরা জানি না, মানি না। আমার কথা বুঝছো? আমাদের মাদ্রাসারও তো একটা নিয়াম নিজাম আছে না? আমাদের মাদ্রাসা নিজাম কোনো ধরনের কোনো মিছিল মুছিল ইত্যাদি যাব না আমরা। হ্যাঁ, যদি এরকম হয় যে ইন্ডিয়া আমাদের উপর হামলা করছে আর আমাদের যাওয়া দরকার জিহাদের জন্য, একদম যাব, আমিও যাব, তোমরাও যাবা। বুঝো নাই? কোন কাফের যদি আমাদের দেশে হামলা করবে, আমরা কি এখানে চুপচাপ করে খানকা আল্লাহ আল্লাহ করবো, লাইল্লাহ বলবো? যা পাই তাই নিয়ে ওদেরকে প্রতিহত করব, বুঝো নাই? কিন্তু এখন কোনো কিছু না, এর ভিতরে হই হুল্লা করে আসলাম, রোডে ঘাটে হই হুল্লা করে চলে আসলাম। এতে পড়াশোনা নষ্ট হয়, জীবন নষ্ট হয়। এখন যদি তোমরা হই হুল্লা লাগে যাও তো মানুষ হইতে পারবা? মানি না, মানিব না বললাম ওইখানে রোডে, মাদ্রাসার ভিতরে এসে বললাম মানি না মানিব না, হুজুর নেগরানের কথা মানি না মানিব না, মমতাহানের কথা মানি না মানব না, মহতামের কথা মানি না মানব না। তাহলে তুমি মানুষ হবা? কি হবা? অমানুষ। তাহলে লাভ হলো কি বাবা? এই জন্য আমি চাই যে তোমরা মানুষ হও। কথা বুঝছো? আলহামদুলিল্লাহ এইভাবেই চলতেছি, এইভাবেই চলবো। কথা কি বুঝতে পারছো? আলহামদুলিল্লাহ তোমরা যে এটা আমাকে বলো নাই যে আমাদের ছুটি দেন, পরীক্ষা টরীক্ষার দরকার নাই, আমরা যাব কোথায়? সোহরাওয়ার্দী উদ্যানে, এই কথা তোমরা বলো নাই, এই জন্য তোমাদেরকে আমি মোবারকবাদ পেশ করতেছি। উস্তাদদেরকেও জাযাকাল্লাহ বলতেছি যে আলহামদুলিল্লাহ তিনটাও এইভাবে কোনো ধরনের কোনো আমার নিকটে আসেন নাই। আলহামদুলিল্লাহ যার যার কাজ করছেন, সময় মতো পরীক্ষাটা হয়ে গেল, এখন যাচ্ছ বাসায়, যাও আব্বা আম্মার সাথে দেখা করো, আর দিনের কাজকে সামনে রাখবা, এলাকার লোকদেরকে দিনদার বানানোর চেষ্টা করবা। কিন্তু তুমি নামাজ না পড়লে আরেকজনের নামাজের দাওয়াত দিলে কাজ হবে? তুমি জামাতে না গেলে আরেকজনের জামাতের দাওয়াত দিলে কাজ হবে? এই জন্য নিজে আমল আগে করবা। আমল হলো সবচেয়ে বড় দাওয়াত। সবচেয়ে বড় দাওয়াত কি? আমল। নিজের জীবন গুনাহমুক্ত জীবন। এখন একজন তুমি বসে চাচাতো বোনের সাথে গল্প দিলা, আর দুলাভাই আসতে বলা যে খবরদার ভাইয়া আপুর সাথে কিন্তু কথা বলেন না, তোমার বোনের সাথে কথা বলতে নিষেধ করো আর এক বোনের সাথে, কারে? দুলে বাইরে। আর তুমি গল্প দিলা কার সাথে? চাচাতো বোনের সাথে। তখন সে দুলাভাই কি বলবে? থাবড়াইয়া মাথা ঠিক করে দেব। নিজে বসে বসে ওখানে I love you দাও, আর আমারে তোমার বোনের সাথে কথা বলতে নিষেধ করো।
সবচেয়ে বড় দাওয়াত কি? সবচেয়ে বড় দাওয়াত কি? আমল। আমল করবা তো ইনশাআল্লাহ। আল্লাহ সবাই তৌফিক দান করুন।